লঞ্চ যাইতেছে, দেখছেন? আসছিলাম বরিশালে নদীর পাড়ে, হ্যাঁ লঞ্চে কইরা মনে করেন এখনই ইচ্ছা করতেছে হলে ঢুকা যায়। হ্যাঁ, সুন্দর পরিবেশ, বিকালে ইফতারের আগের মুহূর্তে ঠান্ডা ঠান্ডা বাতাস, নদীর পাড়ে অনেক ভাল লাগতেছে। হ্যাঁ অনেক ভাল লাগতেছে। লঞ্চটা খালি যেতেছে, কিন্তু আসার সময় যেমনি গাদাগাদি করে এলাম। তো যাই হোক, ওগুলো পরের কথা। নদীর পাড়ে এসব ভিডিও করা লাগতেছে একটা কারণে, এই কিং খানের কারণে। আসলে কিছুই আসলে কুল কিনারা পাই না, কখন কি করব। তান্ডব ঈদুল আজহার সিনেমা আগে থেকে আমরা জানতাম রায়হান রাফির সাথে কিং খান, এই তাণ্ডবের ফার্স্ট লুক পোস্টার আইসা বলছে, বুঝছেন? এইটা দেখা আর থাকতে পারলাম না, মনে করলাম আপনাদের সাথে শেয়ার করি। হ্যাঁ শেয়ার করতে আসছি। পোস্টারটা কিন্তু ভাই চরম হয়েছে। এই লুকে তার সাথে আমি দেখলাম ছবি, তার ছেলেদের এই জন্মদিন পালন করতেছে তাণ্ডবের লুক, কারণ তাণ্ডবের তো শুটিং চলতেছে। ছোট ছোট চুল, মনে করেন রাগে একটা চেহারা এরকম কইরা কিং খান। একটা সিনেমা থেকে আরেকটা সিনেমায় যে ট্রান্সফরমেশন, যে লুক চেঞ্জ, প্রতিটা লুকে তারা মানায় যায়। অনেকে কয় আমির খানের নাকি সব লুকে মানায় যায়, আমাদের কিং খান সেখানে কোনো সে কম যায় না। ঈদের ফ্লেভার যাইতে না যাইতে, আসতে না আসতে, বরবাদের ফ্লেভার আসতে না আসতে, চাঁদ মামার ফ্লেভার আসতে না আসতে, যাইতে না যাইতে তান্ডব, raihan rafi আর shakib khan, সে তুফানি জুটি এস বি এফ আলফা এর সাথে আবারও আসতেছে। পোস্টার দেখে খুবই এক্সাইটেড, খুব সুন্দর পোস্টার হয়েছে। shakib khan রে ওই ছোট ছোট লুক, চুলের লুকে খুব ভালো লাগতেছে। তাণ্ডবের এরপর কি আসে এটা দেখার জন্য অপেক্ষা করতেছে, বুঝছেন? এ raihan rafi এই কাজটা করে। ঈদুল আজহাতেই যে সিনেমাটা আসবে তার, সে সবসময় ঈদুল আজহার সিনেমা বাইর করে, সেটা ঈদুল ফিতরে সেটা প্রকাশ করে। যাই হোক, তো এই হলো তাণ্ডবের পোস্টার, দেখা খুব ভালো লাগছে। মনে করেন এই তাণ্ডবের পর বরবাদ নিয়ে যদি কথা কইতে হয়, চাঁদ মামা তো চারপাশে সয়লাব করে ফেলাইছে, ওইদিকে daagi আবার ট্রেলার দিয়ে মাতোয়ারা করে ফেলাইছে। এখন বরবাদ আর daagi যে ফাইট শুরু করছে, ঈদের মনে করেন যে পুরো ভাইবটা এখনই শরীরের মধ্যে আইসা পড়ছে। কড়া ফাইট, একদিকে nisho, আরেকদিকে কিং খান, আর ওইদিকে Jongli siam, সেও কিন্তু কম যায় না, বুঝছেন? সিয়ামের একটা কথা আমার কইতে হইব, প্রমোশন ভাই, এবার প্রমোশনে siam কিন্তু একশো একশো সবার আগে আগায় গেছিল। সব ইনফ্লুয়েন্সার কন্টেন্ট ক্রিয়েটর নিয়ে সে একটার পর একটা প্রমোশন করতেছে। মাঝখানে একটা প্রমোশনে রিপন ভিডিওরে নিয়ে বরবাদ আর দাগিরে ঢুকে দাগিরে দিছে সোয়া। হ্যাঁ, তারপর daagi আসছে কয়েদি লুক নিয়ে। কি প্রমোশন রে ভাই, ইউনিক। হ্যাঁ, ঈদের খেলা ভাই জমে গেছে, বরবাদ daagi আর Jongli একটার একটার পিঠাপিঠি একদম লাগা রয়েছে, কিন্তু কিং খান লাস্টে চাঁদ মামা গান দিয়া উপরে উঠে গেছে। আর চাঁদ মামা গান আসতে না আসতে তাণ্ডবের পোস্টার, মানে কিং খান কোনো অংশেই চায় না যে তার মাথা থেকে আপনি সরাইবে, তার আগে আবার হাজির। তার মধ্যে দেখেন এই ঈদে কিং খানের দুইটা সিনেমা একসাথে আসতেছে, অন্তরাত্মার বরবাদ। কোনটা দিয়ে কোনটা দিয়ে দেখুন তো এইটাই আর কি, বরবাদ daagi আর জঙ্গলির যে যুদ্ধ শুরু হয়েছে, আমার মনে হয় এখনো বরবাদই আগে আছে, বুঝছেন? একে তো কিং খান একটা ব্র্যান্ড, তার মধ্যে চাঁদ মামা গান দিয়ে তো ঈদ পুরো এখনই নামায় ফেলাইছে। হ, চাঁদ মামা গান শুনে মনে করেন রোজা রাখতে কষ্ট হয়ে গেছে আবার, বুঝছেন? মনে হচ্ছে এখনই ঈদ, এখনই মনে করেন খাওয়ান দাওয়ান খাওয়া শুরু করে দেখ। আমি তোমার একটু পংটা আছি, বুঝছেন না? যাই হোক, আরেকটা রোজা আছে, শেষ করুম আল্লাহর রহমতে। তো দেখি এরপর কোন জিনিসটা আমাদের সামনে আসে, daagi বরবাদ না Jongli? হিসাবে জঙ্গলির কিছু একটা আসার কথা, আর দুই একদিনের মধ্যেই সবকিছু ফাইনাল হয়ে যাব। এক্সাইটেড, সিনেমা হলে যামু, সিনেমা দেখমু, তান্ডব লাগাই দিমু, কারণ কোরবানি দিয়ে আসতেছে কিং খান raihan rafi জুটির তান্ডব। আহ, আপাতত নদীর ফ্লেভারটা নেই, একটা পর একটা লঞ্চ যাইতেছে, কি সুন্দর বাতাস। মনে করেন এই পরিবেশে আসলে শরীরে এমনি প্রেম জাগ্রত হয়, বয়স বাধা দেয়, কিন্তু দিল তো বাচ্চা হ্যাঁ জি। হ্যাঁ, সবাই সবার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।